পালিয়ে বেড়াচ্ছেন, দেশে আসতে পারেন না। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, কোনো একক দলের প্রতি যদি আপনারা এইভাবে নিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের অবস্থা কী হয় আল্লাহ জানে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আজকের কেউ কেউ সরকারের ছত্র ছায়ায় এদেশে ধর্ম নিরপেক্ষতা আমদানি করতে চায়। লজ্জা যে ধর্ম নিরপেক্ষতার নামে ভারত মুসলমানদেরকে অকাতরে হত্যা করেছে, মসজিদ ভেঙে মন্দির করেছে। আজকের সেই ধর্মনিরপেক্ষতাবাদ আপনি বাংলাদেশে চালু করবেন আর এই দেশের মানুষ তা মেনে নেবে, এটা কশ্চিনকালও হবে না। আমি আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই, আজকের অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করতে হবে। দেশের অবস্থা অত্যন্ত কঠিন, জটিল। কাজেই ফেসিবাদের ফেসিস্টদের পতন হয় ঠিকই, কিন্তু ফেসিবাদের পতন হয় না। আর ফেসিবাদের পতনের জন্য ইসলামই হলো একমাত্র মহৌষধ। আসুন, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় প্রতিষ্ঠা ছাড়া এ দেশ জাতীয় মানবতার মুক্তি আসতে পারে না। সংবিধান প্রণয়ন কমিটির কাছে সব দলেই দিয়েছেন, আমরা একটা সংবিধান প্রণয়ন কমিটির পক্ষ থেকে বলেছি, আমরা বাংলাদেশের নামটাকে পরিবর্তন করতে চাই। এটা রিপাবলিক অফ বাংলাদেশ না, এটা প্রজাতন্ত্র না, যেখানে প্রজা আছে সেখানে কিন্তু রাজা আছে। আমরা বলছি এটা হবে ওয়েলফেয়ার স্টেট অফ বাংলাদেশ, একটা বাংলাদেশ একটা সমাজ কল্যাণ রাষ্ট্র হবে। এই সমাজ কল্যাণ নামটা এইভাবে যদি থাকে তো অকল্যাণ করা কেউ আর সাহস পাবে না। হ্যাঁ, এই জন্যে আমরা এই সংবিধানটা মৌলিক পরিবর্তন এনেছি। আমরা পরিষ্কার বলেছি, আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস এটা এক নম্বরে আমাদের থাকতে হবে। মূলনীতির মধ্যে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ থাকতে হবে। আমি এই উপদেষ্টাদেরকে বলছি, আপনারা দেশের সার্বিক অবস্থা চিন্তা করে, দেশের ভবিষ্যৎ চিন্তা করে আপনার সংবিধানকে একটা নূতন রূপ দেবেন আপনারা, এই আহ্বান রেখে। আর ছাত্র ভাইদেরকে অতন্ত্র প্রহরী ভূমিকা, ইসলাম দেশ মানবতার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্যে অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবেন ছাত্র ভাইরা আমার, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।